হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম ক্যাটালগের ড্রেস, খুব সুন্দর সুন্দর কটনের মধ্যে থাকছে ক্যাটালগ কালেকশন সবগুলো। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপু ক্যাটালগ থাকছে, একদম মানে নর্মাল প্রাইস বলতে কি একদম কম দামি প্রাইসে পাবেন, একদম মানে কেনা প্রাইসের থেকেও কমে পাবেন। এই যে দেখেন, এগুলো সব কটন মেটেরিয়াল আপা, হ্যাঁ এগুলো সব কটন মেটেরিয়াল। সো প্রাইস যাচ্ছে আপনার 1350 টাকা করে। প্রাইস যাচ্ছে 1350। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, name, address and phone number. 1350 টাকা মাত্র। এই যে জাস্ট ক্যাটালগটা দেখিয়ে দিই, এই যে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ক্যাটালগ আছে। 1350 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, name, address and phone number. Next one দেখাবো। দেখেন এটা বাঙ্গি কালারের মধ্যে, এটা আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ, মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ মাথা নষ্ট কালেকশন, ওয়াও। প্রাইসটা যাচ্ছে আপু 1350। স্ক্রিনশট নিবা এন্ড পেজ ইনবক্স করে ফেলবা, স্ক্রিনশট নিবা, পেজ ইনবক্স করে ফেলবা, name, address and phone number দিয়ে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে, হ্যাঁ ওড়নাটা ওয়াইন কালার। ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর, ড্রেসগুলো খুবই সুন্দর কটনের মধ্যে। প্রাইস থাকছে 1350। যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ফিরোজা রঙের মধ্যে, ওয়াও এত সুন্দর জামা, হ্যাঁ এত সুন্দর জামা। এটা হচ্ছে প্যান্ট পিস। প্রাইস থাকছে 1350। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ নেক্সট ওয়ান দেখাবো, এটা হচ্ছে আপনার সুন্দর একটা জামা, এটাও আরেকটা নাইস একটা কালেকশন, ওয়াও। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কটন মেটেরিয়ালের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। 1350 টাকা অনলি, যার যেটা ভালো লাগবে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করতে থাকেন। ওয়াও নাইস ওয়ান, এটাও খুবই খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ এটা chocolate coffee colour, just wow. Price 1350 টাকা করে, প্রাইস থাকছে 1350। নেক্সট ওয়ান, এটা হচ্ছে লাইট পেস্টের ভেতর খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক নাইস। আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। প্রাইস 1350। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। নেক্সট ওয়ান, এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও ভেরি নাইস। এই হচ্ছে আপনার কফি কালার। প্রাইস থাকছে আপনার 1350 টাকা অনলি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করে ফেলবেন। এটা মফ কালার, মফটা অনেক বেশি নাইস, অনেক বেশি জোস। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। নাইস না বলো? প্রত্যেকটা জামা আপু অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা জামা অসম্ভব লেভেলের সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক বেশি নাইস। এই রইলো ওড়না, আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। প্রাইস থাকছে আপনার মাত্র 1350 টাকা করে। নেক্সট ওয়ান, এটা মেরুন কালার। মেরুনের মধ্যে প্রত্যেকটা জামার কালার হয় কি কালারফুল থাকাতে না ড্রেসগুলো বেশি সুন্দর লাগে, হ্যাঁ বেশি সুন্দর লাগে। এটা এত বেশি নাইস। এটা হচ্ছে প্যান্ট পিস, প্যান্ট পিসটা অনেক সুন্দর। প্রাইস থাকছে আপনার 1350 টাকা। স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজ ইনবক্স করবেন, name, address and phone number দিয়ে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা আরও বেশি নাইস। ওড়নাটা এরকম স্ট্রাইপের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। প্রাইস থাকছে আপনার 1350 টাকা মাত্র। নেক্সট ওয়ান, এটা দেখো, এটা আরো সুন্দর একটা জামা ইয়েলোর মধ্যে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর, ওয়াও। আর এটা হচ্ছে প্যান্ট পিস, 1350, প্রাইস 1350 টাকা মাত্র। নেক্সট ওয়ান দেখাবো, এটা আরো বেশি সুন্দর, ওয়াও। প্রত্যেকটা জামা অসম্ভব লেভেলের সুন্দর আপা, হ্যাঁ প্রত্যেকটা জামা অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে প্যান্ট পিস, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আর একটা হচ্ছে বটেল গ্রিন কালার, দেখেন ড্রেসগুলো দেখেছেন অনেক সুন্দর না বলেন? ড্রেসগুলো অসম্ভব সুন্দর, গ্রিনের মধ্যে। প্রাইস থাকছে আপনার 1350 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে প্লেস করে ফেলবেন। অ্যান্ড the last one, আজকে ড্রেসের সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1350। আপু দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ দ্রুত অর্ডার করে ফেলবেন, name, address and phone number দিয়ে।